যতগুলি কেস এরকম রুকুনের আমরা পেয়েছি তাতে আমার এই ধারণা হয়েছে যে রুগ্হাদের মান কমার মূল কারণ দুইটা রুগ্িয়াতে মান কমে যাওয়ার মূল কারণ দুইটা একটা কারণ হচ্ছে ওই যে আমি মৌলাম বই উল্লেখ করেছি ইসলামী আন্দোলন সাফল্যের শর্তাবলী এই শর্তাবলীর ব্যক্তিগত চারটা গুণের চতুর্থ গুণটা হচ্ছে যেটা রুগীহাদের শপথের সময় রুকুন ঘোষণা করে যেটা কালকে আমি উদ্বোধনীতে শুনে এসেছি যে ইসলামকে কায়েম করা আমার জীবনের উদ্দেশ্য আমরা রোজ রোজগার করি চাকরি বাকরি করি পেশা করি সংসার করি বেঁচে থাকার প্রয়োজনে করতে হয় আল্লাহরই নির্দেশ বেঁচে থাকার জন্য করতে হয় তাই করি কিন্তু বেঁচে থাকবো কি জন্য বেঁচে থাকবো দুনিয়ার এই কাজের জন্য নয় বেঁচে থাকবো দিনকে কায়েম করার জন্য আসল উদ্দেশ্য হচ্ছে ওটা দিনকে বিজয়ী করা আমার জীবনের আসল উদ্দেশ্য এই কর্মীদের চারটি প্রাথমিক পুঁজির গুণের চতুর্থ নম্বর গুণটা হচ্ছে এই গুণটা এই গুণটার অভাবে মান কমা কমে যখন আল্লাহ দিন কায়েম করা তার এক নম্বরে থাকে না তার কার্যকলাপের কর্মতৎপরতার মধ্যে এক নম্বর দুনিয়া চলে আসে একটু আর্থিক উন্নতি করা সচ্ছলতা বাড়ানো একটু বাড়িঘরের অবস্থা উন্নতি করা একটু ভালো খাওয়া পড়ার বন্দোবস্ত করা আয় রোজগার বাড়ানো এটা কোনো নিষেধ না হারাম না না জায়েজ না কিন্তু ওইটা থেকে এটার উপরে থাকতে হবে কিন্তু ওটা এই যে জলের অপর নাম জীবন জলের অপর নাম জীবন পানি ছাড়া মানুষ বাঁচে না তাই পানির আরেকটা নাম জীবন কিন্তু পুকুরে ডুবে যখন মরে কি পানির অভাবে মরে তাহলে বোঝা গেল পানির নাম জীবন নয় পানির একটা নির্দিষ্ট পরিমাণ জীবন এর চেয়ে বেশি হইলেই মরম যে পানি একটা নির্দিষ্ট পরিমাণে তার জীবন দেয় সেই পানির পরিমাণের বেশি হইলে এটা মরম ঠিক তেমনি দুনিয়ার আকর্ষণ দুনিয়ার রোজ রোজগার এগুলি জীবন মনেরও জীবন কিন্তু আল্লাহর দিন কি বিজয়ী করার কাজটা যদি পেছনে ফেলে এই কাজ করা হয় তাহলে পরে পরিমাণ বেশি হয়ে গেলে দুনিয়া এটা ইমানের মরণ ইমানের মরণ ইমানের মরণের পর ধরার কারণে মান কমে তখন এলেম কমে আমল কমে সব দিক দিয়েই কমে এইগুলো একটা কারণ এইটার কারণে বৈঠকে ঠিক মতো আসে না রিপোর্ট দুর্বল হয় এটার কারণে এনত রেগুলার দেয় না অনেক দিক দিয়েই তার কমতি আসে দুনিয়া কামাই করতে হবে বেঁচে থাকার জন্য এটা জীবন কিন্তু দিনকে বিজয়ী করা আমার আসল কাজ ওটা এক নম্বর রাখতে হবে এটা প্রাধান্য দিতে হবে এটাকে অধিক গুরুত্ব দিতে হবে ওটাকে গুরুত্ব কম দিলে আমার ইমানের মরণ দ্বিতীয় যে কারণে মান কমে সেটা হচ্ছে আরো একটু সূক্ষ্ম এবং গভীর যখন রুকুন ইন্দা সলাতিহে আমি বলে শপথ নেয় তখন এটা এতবার একটা দাবি আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহর বান্দাদের সামনে ঘোষণা করছে রুকুন যে আমার জীবনের সবকিছু হায়াত মন সবকিছু আল্লাহর জন্য এই ঘোষণা দিল আর আল্লাহ এমনি ছেড়ে দিবেন বিনা পরীক্ষায় হতে পারে সুরা আল্লাহন কাবুতের পয়লা আয়াত মানুষকে মনে করে ইমান আল্লাম বললো এমনি ছেড়ে দেওয়া হবে বিনা পরীক্ষায় পথে এসেছে মীনা পরীক্ষা কাউকে ছাড়ি নাই আল্লাহ গ্যারেন্টি কখনো দেন নাই যে একবার হয়েছে আর কখনো হবে না বরং শিক্ষা দিয়েছেন দোয়া করো দোয়া করো রব্বানা লাবা দাদু হাদাইতানা রব্বানা লাবা হাদাই হাদাইতানা হে আমাদের রব একবার হদায়ত করেছ এরপরে আমার দিল থেকে চেরা করে দিও না হেদায়ত না। এর অর্থ এটাই যে তুমি হেদায়াত হয়েছ এই গ্যারেন্টি পাওয়া যায়নি যে তুমি চিরদিন হেদায়তায় থাকতে পারবে তাই তুমি চেষ্টাও করো দোয়াও করতে থাকো যাতে নাকি পিছিয়ে না পড়ো